আয় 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 আয়। দেখতে পাচ্ছেন আমার কোচের মধ্যে এসে কবুতরগুলো সব খাওয়া দাওয়া করছে। আয় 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 আয়। কবুতরগুলো আমি হাতে পোষ মানিয়ে ফেলেছি। কবুতরগুলো দেখতে পাচ্ছেন যে আমার কোলের ভেতর বসে বসে খাওয়া দাওয়া করছে কবুতরগুলো সব। কবুতরগুলো আমার হাতে খাওয়া দাওয়া করছে কবুতরগুলো। হ্যাঁ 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 আয় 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 আয়। কি অদ্ভুত একটা ব্যাপার, কবুতরও পোষ মানানো যায়। দেখতে পাচ্ছেন কবুতরগুলো আমার হাতে খাচ্ছে। দেখেছিস কবুতর কোথায় খাচ্ছে? কথা তো সব ক্লিয়ার দেখা যাচ্ছে তো? ক্লিয়ার দেখা যাচ্ছে তো? আচ্ছা ঠিক আছে। আয় আয় আয়। হ্যাঁ, কি ভিডিও অন করেন? ওই ভিডিও অন করে রয়েছে, নিচে লাল ইয়ে হচ্ছে না, নিচে লাল চিহ্ন হচ্ছে না, সেকেন্ড হচ্ছে না?
ক্যামেরা এ থাকে না, যে অন হয় তো শুধু ওইটা লাল।
ঠিক আছে,
হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড।
দেখেছিস? বাদ মে বাদ মে রাখ।
পাঁচশো টাকা দাম নেই।
আয় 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 আয়। দেখুন দেখুন কবুতরগুলো আমার হাতে খাচ্ছে। নে খা খা খা। আয় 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 আয়।
আমি হচ্ছে কবুতর পাগল, কবুতর পোষে আমার নেশা। দেখতে পেরেছিস? দেখতে পাচ্ছিস কি অবস্থা? কবুতরগুলো আমি হাতে ধরে খেতে দিই, দেখেছিস?
ভিজে যাচ্ছে। এই গায়ের
খা খা খা, সব খা, আর কষে কষে খা খা। আয় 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 আয়, সবাই আয়। ওরে বাবা কি ভারী, আমি আর ধরতে পারছি না, কি ভারী হয়ে গেছে। ওরে সর্বনাশ, কি ভারী, এত ওজন আমি ধরতে পারছি না কবুতরগুলো। ওরে সর্বনাশ, আমি হাতে রাখতে পারছি না, এরা আমার গায়ে উঠে মুঠে সব খাওয়া দাওয়া করছে। হুম, কি অবস্থা কবুতরগুলোর। আমি প্রত্যেক দিন যত্ন করে এইভাবে খেতে দিই কবুতরগুলো। প্রত্যেক দিন বাজার থেকে গম কিনে নিয়ে আসা হয়, নিয়ে এসে এইভাবে খেতে দেওয়া হয় গো কবুতরগুলো। অনেক কবুতর আছে, অনেক কবুতর। নে খা, ওরা মারামারি করিস নে, তোরা খা না, তোদের জন্য এনেছি তো। মারামারি করছিস কেন? মারামারি করছিস কেন? মারামারি করে খাস নি। দে নিচে কটা দিই, তোরা খাবি তো আর কি করে হবে। এনে তোরা কটা খায় নে, নে সবাই খা, সবাই খা। আয় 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 আয়, সবাই সবাই আয় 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 আয়। উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ। এই তো উপরে আছে, উপরে ওঠ। আয় উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে চলে আয়, উপরে চলে আয়, উপরে চলে আয়, উপরে এসে খায়। উপরে আছে, উপরে আছে, উপরে আয়। হ্যাঁ উপরে আয়। উপরে ডাকলাম, সব কবুতর উপরে এসে খাওয়া খাওয়া শুরু করে দিয়েছে। আয় উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে খা, উপরে খা, মারামারি করিস না, মারামারি করিস না, উপরে খা। হ্যাঁ আয় আয়, মারামারি করছিস কেন? উপরে খা, উপরে খা। আয়, মারামারি করিস না, আয় আয় আয়। ওইটা ধরতে হবে, ওইটা পাকনা বাঁধা রয়েছে। আয় আয়, উপরে ওঠ, উপরে ওঠ, এদিকে আয়।
নিচে দাও।
নিচে যাও,
আয় আয়, আমি এদের উঁচু করে ধরে রাখতে পারছি না, কি ওজন কবুতরগুলো, আমার হাতে খাচ্ছে কবুতরগুলো। আয় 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 আয়, দাঁড়া, তোরা তোদের দিচ্ছে হাতে, আয়, এই আয় আয় আয়, কবুতরগুলো হাতে খাওয়াবো, আমি হাতে খাওয়ানোর অভ্যাস করবো। আয়, ওপরট ওপরট, আয় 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 আয়, নে হাতে খাওয়া, যা যা যা। এই দেখুন কবুতর আমার হাতে খাচ্ছে, দেখুন কবুতর আমার কবুতরগুলো আমার হাতে খাচ্ছে, কি অদ্ভুত একটা ব্যাপার, কি অদ্ভুত একটা ব্যাপার। হ্যাঁ, আমার কবুতরগুলো আমার হাতে খাচ্ছে। খা খা, ভিডিও দেখা যাচ্ছে ফুল? হুম, নে খা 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 খা, দাঁড়া দিচ্ছি, এখনো দিচ্ছি। আয় আমার হাতে আয়, আমার হাতে আয়, আরে দাঁড়া।